তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ দুপুর জানাই। আমার ভীষণ শরীরটা খারাপ বন্ধুরা, পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে, পটি হচ্ছে, খুব শরীরটা খারাপ, জ্বরও এসছে। তো তোমরা আমার গলাটা বুঝে বুঝতে পারছো, কিন্তু তাও তো কাজ করতে হবে সংসারে, তাই না? মেয়েদের এইটাই লাইফ, সারা জীবনটা এরকমই করতে হবে। বাচ্চা কাচ্চা আছে সবারই, তো জানো সব কিছু। যতই শরীর খারাপ থাক মানুষের কাজ করতেই হবে, তাই না? মেয়েদের বিশেষ করে, ছেলেদের দেখবে শরীর খারাপ থাকলে শুয়ে থাকবে, কিন্তু আমার বর খুব ভালো, সত্যি কথা বলতে ওনারও শরীরটা তো আসলে ভালো না, ওনার স্পন্ডলাইটিস আছে, একটুতেই শরীর খারাপ হয়, প্রেশার আছে, আমারও আছে প্রেশার, সুগার সব আছে। আর এই যে শরীরটা এত খারাপ হয়েছে, কালকে রাত্রে থেকে পটি হচ্ছে, মানে দশ বার হয়ে গেছে, দশ বারো বার হয়ে গেছে। এখন ওষুধ খেয়েছি, এখন একটু শরীরটা ওই দুর্বল লাগছে ভীষণ, মনে হচ্ছে ক্লান্ত, এত শরীরটা খারাপ তোমাদের কি বলবো, বোঝাতে পারছি না বলে। কিন্তু রান্না করতে হবে, কাজ করতেই হবে। তো হয়েই এসছে, বেশি কিছু রান্না করিনি, তাও শাক ভাজা, আলু ভাজা, ডাল আর মাছের ঝোল করছি কাঁচকলা দিয়ে। শরীরটা ভীষণই খারাপ, একদম মনে হচ্ছে না পাচ্ছি না, আমি একদম শুয়ে পড়বো এক্ষুনি এরকম মনে হচ্ছে, কিন্তু শুলে তো হবে না, আমাদের কাজ করতেই হবে। তো চলো রান্না হলে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে, কী কী রান্না করলাম। আচ্ছা নর্মাল একদম রান্না করেছি বন্ধুরা। শরীরটা এত খারাপ লাগছে, একদম ভালো লাগছে না। আর এই বর্ষাকালে না পটি, জ্বর এগুলো হবেই, আর পেটে প্রচণ্ড ব্যথা। সোমবার দিন ডাক্তারের কাছে যাবো, কালকে তো রবিবার, কালকে আর হবে না। কেন যে পেটে ব্যথা হচ্ছে আমার জানি না, ওটা আমাকে ডাক্তার দেখাতেই হবে, ঠিক আছে? তো চলো তোমাদের রান্না হয়ে যাক, তারপর দেখাচ্ছি, ঠিক আছে? আস্তে আস্তে করছি, করতে তো হবেই। চলো টাটা। তো দেখে নাও দুপুরবেলার মেনু হচ্ছে এখানে ডাল, কালকের ডাল ছিল, কালকের ডাল, আর এখানে হচ্ছে শাক ভাজা করেছি, মাছের ঝোল করেছি, আর আলু ভাজা করেছি বন্ধুরা। তো দেখে নাও, আর গরম গরম ভাত। এগুলো কালকের ডাল ছিল, সেই ডালগুলো আর খাওয়া হয়নি, তাই ওইটাই হয়ে গেছে দুপুরবেলা। আর এই যে গরম গরম ভাত করেছি, আলু ভাজা করেছি, আর মাছের ঝোল বন্ধুরা। দেখে নাও, এটাই আমাদের আজকে মেনু। এই চারাপোনা মাছ নিয়ে এসে কাঁচকলা, আলু আর কচু দিয়ে রান্না করেছি বন্ধুরা। তো এটাই পাতলা করে একদম ঝোল করেছি, কোনো রিচ না। আর তারপর দেখো থালাটা সাজিয়ে নিয়েছি। তো দেখো এখানে দুটো করেই মাছ দিয়েছি সবাইকে, গোটা গোটা তো দেওয়া যাবে না, সব কেটে কেটে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। তো ওই জ্যান্ত মাছ নিয়ে এসছে, ওইটাই পাতলা করে ঝোল করলাম, কাঁচকলা, আলু, আর এই যে দেখে নাও আমি থালায় ঢেলেও নিয়েছি কাঁচকলা, আলু আর হচ্ছে তোমার কচু। এটাই দিয়ে আমি আজকে মাছের ঝোল করেছি। আর আমি বেশি কিছু খাইনি, এটাই খেলাম। আর একটুখানি মানে শাক ভাজা নিয়েছিলাম যে আমার একটু মুখটা মানে চেঞ্জ করতে, কারণ কি খেতে ইচ্ছা করছিল না, তাই লেবু দিয়ে ভালো করে চটকে ভাতটা খেলাম বন্ধুরা, অনেক কষ্টে।
তো ভালো লাগলে আমার মানে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দেবে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে। আর দেখো আমিও খেয়েও দেখো একদম ভালো করে চটকিয়ে চটকিয়ে মানে লেবুটাকে দিয়ে ভালো করে চটকে ভাত খেলাম।
তারপর নিচ্ছি।
হ্যাঁ, টক টক লাগলো, মুখটা একটু সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেছে, আর খেতেও ইচ্ছা করছে না, তাই ওই ভাতটা একটু অনেক কষ্ট করে খেলাম, অল্পই ভাত নিয়েছিলাম। আর ওই যেই ভাতটা দেখালাম ওটা আমার ছেলের জন্য ভাত বেড়েছিলাম বন্ধুরা। আর আমার জন্য আমি একদম অল্প করে মাছের ঝোলটাই দেখেছি, ওইটাতেই অতটুকুই খেতে পেরেছি। তো খেতে আমার তো খেতে তো হবে, কেন ওষুধ খেতে হবে, তাই জন্য খেতেই হবে। তো ওই জন্যে দেখো তোমাদের দেখিয়েও দিলাম। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো চলো তোমাদের একটু শেয়ার করে দিলাম কি কি রান্না করলাম। আর ভীষণ শরীরটা খারাপ বন্ধুরা, ভালো করে ভিডিওটা দিতে পারছি না, ওই যা পারলাম তোমাদেরকে একটু শেয়ার করলাম, ঠিক আছে? তো চলো টাটা, সবাইকে শুভ দুপুর, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, বর্ষাকালে একদম ভালো থেকো।